Hey what's up everyone, কার কি অবস্থা, কেমন আছে সবাই? ইসমে বয় আলামিন সরকার, আর বরাবরের মতোই আপনাদের ভালোবাসা অনেক বেশি দরকার। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ যাচ্ছি DiyaBari এক পারফিউমের বিজ্ঞাপনের কাজে। সেখানে আপনারা আজ এমন একজনকে দেখতে পারবেন যে কিনা বাংলাদেশের চলচ্চিত্রের নোবেল প্রাপ্ত অভিনেতা। তাই আর দেরি না করে চলেন এবার রওনা হই। আমাদের গন্তব্য সাভার রানা প্লাজারের সাথে সৈয়দ প্লাজার ছয়তলা থেকে। দেন আমরা ব্যাকপ্যাক গুছিয়ে চলে গেলাম আকরাইন, আর আকরাইন থেকে চলে যাব আমরা DiyaBari-তে। যাওয়ার পথে রাস্তাগুলো দেখতেছিলাম, জাস্ট অসাধারণ রাস্তা, এদিকে অনেকটা সুন্দর। আমরা যাব হচ্ছে DiyaBari-র 5 নাম্বার ব্রিজে। 5 নাম্বার ব্রিজে নেমে দেখি কেউ নাই, শুধু আমি আর ক্যামেরাম্যান ছাড়া। আসলে রিক্সাওয়ালা আমাদের ভুল জায়গায় নেমে দিয়েছিল, এটা হচ্ছে 6 নাম্বার ব্রিজ। তো এখানে আর যাই দেখতে পাই না কেন, একটা প্লেন দেখতে পাইছি, অসাধারণ একটা মোমেন্ট ছিল। তারপর আমরা এখান থেকে হেঁটে হেঁটে 5 নাম্বার ব্রিজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। অনেকটা হাঁটাহাঁটির পর সবাই আমরা একসাথে হতে পারলাম। আর দেখতে পাচ্ছেন আমরা একটা ফ্ল্যাটের ভেতরে, ওই যে দেখা যাচ্ছে উনি হচ্ছে অভিনেতা, উনি আজকে বিজ্ঞাপনের কাজটা করবে। আর পাশে যে বুঝিয়ে দিচ্ছে উনি হচ্ছে পিয়াল ভাই, সানগ্লাস পরা, উনি হচ্ছে ডিরেক্টর। তারপর আমরা ক্যামেরা সেট করে চলে গেলাম নিচে শুটিংয়ের স্পটে।
ওই যে এসি পানি ছিটা है।
তাই সকাল সকাল অর্থাৎ এটা মিষ্টি, এটার কোটা লাগিয়ে মিষ্টি বানায়।
পয়রা দেবো ভাই, কাইতে হয়ে যাচ্ছে কিন্তু লেভেল জায়গায় রাখ।
কিরে ভাইগনা, এত পাংপুং লয়ে কই যাইতেছস? মামা, এত পাংপুং শব্দটা ব্যবহার করেন, এটা এখনকার সময় ট্রেন্ডিং। এত পাংপুং লয়ে কই?
এ ভাইনা, এত পাং পাং করে কই যাইতেছ?
হ্যাঁ।
হ্যাঁ?
ওকে যাই, 3 2 1 0 অ্যাকশন।
আরে বাবা, হ্যাঁ ভাইনা, এত পাং পাং করে কই যাইতেছ?
আরে মামা, গতকাল বিশাল টাকার শপিং করছি, ঘড়ি কিনলাম, সানগ্লাস কিনলাম, পারফিউম কিনলাম।
হ্যাঁ আচ্ছা, আরে বাবা, ফাটাই ফেলাইছস। তোর বাপে ঠিক আছে তো?
ও ও
টাকা অনেক ঠিক আছে না? এই চিন্তা করি।
তাহলে কি?
এখন কি গেল কেউ কিনে?
কোনটা কি?
এই যে লাইনে আইছিস, এখন মানুষ কিনে কি বক্স জানি।
আচ্ছা পাইছি। আমাদের প্রথম যেটুকু দরকার ছিল।
এইটা হচ্ছে গিভওয়ের গাড়ি। আতরের প্যাকটি অর্ডার করলে এটা গিভওয়ে করবে।
এই যে আপনার গলার না, আপনার মনে করেন এক্সপ্রেশন সব কিছু মনে করেন 1000%, শুধুমাত্র আপনি বস যেভাবে আছেন টোনটাকে একটু মিডিয়াম করে।
আচ্ছা সেইটাতে বলবি। রেডি?
ওকে, যাই
হ্যাঁ ভাই রোল দেন।
যাই, 3 2 1 0 অ্যাকশন।
এই যে তুই এত কিছু কইছিস না, এগুলি কিন্তু এখন কেউ মার্কেটে যায় না।
কোন কি মামা?
হ্যাঁ, প্রাইস বক্সে অর্ডার দিলেই বাড়িতে দিয়ে যায়।
প্রাইস বক্স কি মামা?
এই যে শাসন কথা।